নমস্কার বন্ধুরা, welcome back to our channel SARKARI JOB UPDATE, SARKARI job update in West Bengal YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির লেটেস্ট আপডেট প্রকাশিত হয়েছে সেগুলো একে একে আমি তোমাদের সাথে আজকে বলবো। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে একটা লেটেস্ট আপডেট তোমরা দিয়ে রাখছি, সেটা হচ্ছে এক্সাইজ, এএসআই এবং এসআই নিয়ে, ঠিক আছে? এটা নিয়ে আলাদাভাবে কোনো ভিডিও তৈরি করছি না, যাতে একটি ভিডিওর মাধ্যমে সমস্ত ইনফরমেশন তোমাদের আমি দিতে পারি। দেখো, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরে এটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই কিন্তু অনেক দিন আগে, আজ থেকে অনেক দিন আগে কিন্তু একটা অনেক আপডেট দিয়ে রেখেছিলাম যে একটা শূন্যপদ আসতে চলেছে। তো আশা করছি খুব শীঘ্রই এর একটা লেটেস্ট আপডেট বা নোটিফিকেশন তোমরা খুব শীঘ্রই পেতে চলেছো। এক্সপেক্টেড, যেখানে প্রায় 600 থেকে 650-র মধ্যে শূন্যপদ থাকতে পারে, ঠিক আছে? এখন বয়স কত থাকবে প্রত্যেকে জানি, ডাব্লিউপি কনস্টেবল এসআই ক্ষেত্রে বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, 30 পর্যন্ত বয়স ঊর্ধ্বসীমা করা হয়েছে। তো আমাদের এই এক্সাইজ এএসআই এবং এসআই ক্ষেত্রেও কি বয়সের যে ঊর্ধ্বসীমা সেটা কি 30 করা হবে নাকি 27 থাকবে, সে ব্যাপারে কোনো আপডেট এখনো পর্যন্ত আমি পাইনি। আরেকটা কথা, অর্থ দপ্তর থেকে কি পাশ হয়েছে? যদি বা পাশ হয়ে থাকে সে সংক্রান্ত কোনো আপডেট যদি থেকে থাকে তো খুব শীঘ্রই কিন্তু এই চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ একটা কথা তোমাদের বলে রাখছি, ডাব্লিউবি কনস্টেবল, ডাব্লিউবি সাব ইন্সপেক্টরের নতুন ভ্যাকান্সি, কলকাতা পুলিশের নতুন ভ্যাকান্সি, কনস্টেবলের নতুন ভ্যাকান্সি, এর পাশাপাশি কিন্তু এক্সাইজ এএসআই এবং এসআইও কিন্তু একটা আপডেট সামনে তোমরা পেলেও পেতে পারো, ঠিক আছে? লেটেস্ট আপডেট অবশ্যই খুব শীঘ্রই তোমাদের কিন্তু ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা খুব শীঘ্রই পেতে চলেছো এটা নিয়ে, ঠিক আছে? আর এমনি যদি আমি আজকে এই সমস্ত পেপার কর্মসংস্থান পেপারে দেখি, তো তোমরা প্রত্যেকে জানো যে পঞ্চায়েতে কিন্তু 6652টি শূন্য পদে পিয়ন, পঞ্চায়েত কর্মী, ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি, ঠিক আছে, প্রকাশিত হয়েছে, সেটা তোমরা অবশ্যই জানো। কলকাতা পুলিশের 3734 কনস্টেবলের নিয়োগ প্রকাশিত হয়ে গেছে। রাজ্য পুলিশ কনস্টেবলের পরীক্ষা একটাই, 12,000 কনস্টেবল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস তোমাদের বলে রাখছি, সেটা হচ্ছে এসএসসির মাধ্যমে কিন্তু সিলেকশন পোস্ট যে রয়েছে সেখানে কিন্তু 2049টি শূন্য পদে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন যোগ্যতার বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমরা এটা অবশ্যই করে নেবে, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে তৈরি করা হয়েছে। এর পাশাপাশি আরেকটা আপডেট তোমাদের দিয়ে রাখছি, এসএসসি সিপিও, ঠিক আছে? কি বললাম? এসএসসি সিপিও। যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে অবশ্যই কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবে। 5 বাহিনী রয়েছে, বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, এসএসবি আর সিআইএসএফ, ঠিক আছে? আবেদন শুরু হয়ে গেছে, অবশ্যই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখন যদি আমি এসে এই জিজ্ঞাসা প্রশ্নে আসি পুলিশের চাকরি, তো এখানে যেটা বলা সেটা হচ্ছে জেল পুলিশ, ঠিক আছে। তো এখানে একজন প্রশ্ন করেছে, দেখো জেল পুলিশের ওয়ার্ডার ও ফিমেল ওয়ার্ডার পদে লিখিত পরীক্ষা ও মাঠ পরীক্ষা কবে হবে? তো এখানে একজন জানতে চেয়েছে। তো এখানে তার উত্তরে যেটা বলা হয়েছে যে না, এখনো তারিখ ঠিক হয়নি, ঠিক আছে, এখনো কিন্তু এর তারিখ ঠিক হয়নি, এর উত্তরে এটা বলা হয়েছে। রাজ্যে সিভিক ভলেন্টিয়ার পদের নতুন বিজ্ঞপ্তি বা শূন্যপদ কবে প্রকাশিত হবে? এখানে একজন প্রশ্ন করেছিল, তার উত্তরে বলেছে না, এখনো বের হয়নি, ঠিক আছে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? তো এখানে বলেছে না, এর বিজ্ঞপ্তি কিন্তু এখনো বের হয়নি। আরেকটা এখানে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্টের ছোট্ট একটা আপডেট কোশ্চেন করেছে একজন যে পিএসসির ডাটা এন্ট্রি অপারেটর পদে বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে উত্তর দেওয়া হচ্ছে যে আপাতত কোনো খবর নেই, ঠিক আছে, আপাতত কোনো খবর নেই। আরেকটা এখানে আপডেট তোমরা দেখো, এখানে একদম যদি আমি নিচের দিকে তোমাদের নিয়ে আসি তো এখানে তোমরা দেখতে পারবে যে 2023 সালে বন সহায়ক, ঠিক আছে, বন সহায়ক পদে নিয়োগের জন্য দরখাস্ত নেওয়া হয়, প্রার্থী বাছাই হবে, কবে হবে? তো এখানেও লেখা আছে আপাতত কোনো খবর নেই, ঠিক আছে। অর্থাৎ জেল পুলিশের পরীক্ষা কবে হবে, পিএসসি ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ কবে আসবে বা বন সহায়কের পদে নিয়োগ করতে হবে, তার উত্তরে যে জানিয়েছে সেখানে কোনো আপাতত কোনো খবর নেই এইসব, ঠিক আছে। আর এখানে আরপিএফ যেটা নিয়ে সকলের মনে প্রশ্ন ছিল যে একটা যে শূন্য পদের একটা যে শর্ট নোটিফিকেশন বেরিয়েছিল এমপ্লয়মেন্ট নিউজ পেপারে, সেটা সত্য না মিথ্যা, যেখানে 4660টি শূন্যপদ ছিল। তো এটা নিয়েও একজন এখানে কোশ্চেন্স করেছে, কিন্তু তারপরে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও করে বলেছি এটা একদম সম্পূর্ণ কিন্তু যে এমপ্লয়মেন্ট নিউজ পেপার রয়েছে সেখানে কিন্তু 8 নম্বর আর 9 নম্বর পাতায় এই নোটিফিকেশনটা কিন্তু সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। যেখানে বলা আছে যে অনলাইনে দরখাস্ত তোমাদের শুরু হবে 15ই এপ্রিল থেকে, 4660টি শূন্যপদ রয়েছে। রাজ্য কেন্দ্র সরকারের সামনে কোন কোন পরীক্ষা হবে এখানে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে জিডি কনস্টেবলের পরীক্ষা প্রায় শেষের দিকে, 16 এবং 17 তারিখ ফুডের সাব ইন্সপেক্টরের পরীক্ষা রয়েছে, ঠিক আছে। আর কোন কোন পদে ফর্ম ফিল আপ চলছে, কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বর্ডার সিকিউরিটি ফোর্সে, ঠিক আছে, বিএসএফ এর ট্রেডসম্যান পোস্ট, তো সেখানে অনেকে বলেছিল এখানে ফেক। দেখো 2140টি শূন্য পদের একটা শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়নি, এর ফুল ডিটেলস এখনো আসেনি, খুব শীঘ্রই আসবে। সম্বন্ধে একটা ভিডিও তৈরি করা আছে, আবার যখন আপডেট পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এখানে সেনাবাহিনীতে ফার্মালিস্ট কোস্ট গার্ডে অ্যাসিস্ট্যান্ট কমান্ড, এর পাশাপাশি দেখতে পাচ্ছ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের। তো এটুকু বলতে পারি যে রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে বর্তমানে কিন্তু মোটামুটি 5 থেকে 6টি শূন্য পদে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। 1 নম্বর পুলিশের কথা, কলকাতা পুলিশ কনস্টেবল, রাজ্য পুলিশ কনস্টেবল, এদিকে পশ্চিমবঙ্গ পুলিশের এসআই, এদিকে 3টা গেল। আর ওদিক থেকে তোমরা পাচ্ছ এসএসসি সিপিও কেন্দ্র সরকারের একটা 4টা, এদিকে হচ্ছে স্টাফ সিলেকশন এসএসসির যে ফেজ 12 ওই একটা 5টা, ঠিক আছে। আর পঞ্চায়েত দপ্তরে যে 6000 শূন্যপদ সেটা একটা 6-7টা। তো অবশ্যই প্রত্যেকটা ফর্ম ফিল আপ করবে, আমি আবারও বলছি প্রত্যেকটা পরীক্ষার ফর্ম ফিল আপ করবে, চেষ্টা করবে, এক্সামে বসার চেষ্টা করবে, পাস করার চেষ্টা করবে, ঠিক আছে। এমন না যে না সেন্ট্রাল এক্সাম আমি এটা দিব না, বসবো না, এরকম করবে না। প্রত্যেকটা এক্সামে যদি বসো তাহলে এক একটা এক্সামের থেকে এক এক রকমের তোমার অভিজ্ঞতা হবে, তো বসার চেষ্টা করবে, ঠিক আছে, চেষ্টা করবে। তো এতটুকু ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবো। ও আরেকটাও তোমাদের কথা বলি, সেটা হচ্ছে পিএসসির যে ফায়ার অপারেটর, যেটা আমরা কিছুদিন আগে আর্টিকেল বা বিভিন্ন নিউজ পেপারে আপডেটটা পেয়েছিলাম যে 1000 শূন্য পদে নিয়োগ হবে, সে সংক্রান্ত কিন্তু একটা নোটিফিকেশনও তোমাদের সামনে শেয়ার করা হয়েছিল। তো এখনো পর্যন্ত সে নিয়ে কোনো আপডেট নেই, কিন্তু আশা করছি খুব শীঘ্রই শূন্যপদ প্রকাশিত হবে। তো এই রিলেটেড আপডেট খুব শীঘ্রই এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কারা আবেদন করতে পারবে, বয়স কত লাগবে, কি কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছু, কতগুলো কয়টি ধাপে পরীক্ষা হবে, এক্সট্রা কি কি কোয়ালিফিকেশন লাগবে, সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চলো টার্গেট করো, ঠিক আছে, সামনে টার্গেট করো। জিডি কনস্টেবলের নতুন শূন্যপদ আবার আসছে 2024-এ, এই তোমার হচ্ছে জুন জুলাই আগস্ট মাস থেকে মনে হয় ফর্ম ফিল আপ শুরু হবে, এই বছরে আরেকটা শূন্যপদ আসবে। তো প্রচুর শূন্যপদ রয়েছে, চেষ্টা করো। রেলেরও শূন্যপদ আসছে, গ্রুপ ডি এনটিপিসিরও শূন্যপদ আসছে, তো চেষ্টা করো এবার একটাতে বাজিয়ে নেওয়া, লাগিয়ে নেওয়া, ঠিক আছে। চলো আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।